ওকে, আমরা এখন শুরু করতে যাচ্ছি আমাদের দশম অধ্যায় এবং সর্বশেষ অধ্যায়, এবং আমরা শেষটা ভালো করব এবং সম্পূর্ণটা আমাদের ভালো হবে ইনশাআল্লাহ। চলো আমরা দ্রুত গতিতে শেষ করে ফেলি। The state theory of money গ্রন্থটির লেখক, এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন। তো এটার লেখক হচ্ছে জে এফ ন্যাপ, ঠিক আছে? জে এফ ন্যাপ হচ্ছে এটা লেখক, ঠিক আছে? আমাদেরকে এটা বুঝতে হবে যে এটা লেখকটা কে, তাহলে জে এফ ন্যাপ। এরপরে চলে আসো, দ্রব্যের বিনিময়ের অসুবিধা দূর করেছে কোনটি? দ্রব্যের বিনিময়ের অসুবিধা দূর করেছে মুদ্রা। আগের দিন হচ্ছে বার্টার ইকোনমি ছিল। কি economy? Barter economy. Barter economy কি? ধরো ল্যাংড়া আকাশ আমাকে দিত হচ্ছে আম, আর আমি ল্যাংড়া আকাশকে দিতাম হচ্ছে মুরগি, ঠিক আছে? আমি দিতাম মুরগি, ল্যাংড়া আকাশ আমাকে দিত হচ্ছে আম, ঠিক আছে, ল্যাংড়া। তো এই যে আমরা দুইজনের মধ্যে পরিবর্তন হইতো, এটা হইতো কি যে আমাদের পণ্য পরিবর্তন করতাম, কিন্তু পরবর্তীতে বিজ্ঞানীরা হচ্ছে অর্থনীতিবিদরা আর কি মুদ্রার প্রচলন ঘটায় এবং এই মুদ্রাই হচ্ছে আমাদের এই সমস্যাটা সমাধান করে। এরপর চলে আসলো, ধরা যাক কোনো ব্যক্তি পাঁচ টাকা দামে একটি কলম ক্রয় করলো। এখানে পাঁচ টাকা কি? পাঁচ টাকা আসলে কি? পাঁচ টাকা হচ্ছে দ্রব্যের মূল্যের পরিমাপক, ঠিক আছে? এরপর আসো, স্থগিত লেনদেন বলতে কোনটিকে নির্দেশ করা হয়েছে? স্থগিত লেনদেন কি আমাদেরকে বুঝতে হবে। স্থগিত লেনদেন হচ্ছে মূলত লেনদেনটা বর্তমানে হচ্ছে না, কিন্তু ভবিষ্যৎ দেনা পাওনাকে বোঝাচ্ছে, সেটাই হচ্ছে কি আমাদের স্থগিত লেনদেন। বিনিময়ের মাধ্যম হিসেবে সর্বজন স্বীকৃত ও সর্বোৎকৃষ্ট সর্বোৎকৃষ্ট মাধ্যম হচ্ছে মুদ্রা। কারণ ধরো আমাকে যদি কেউ এক হাজার টাকার নোট দেয়, এটা আমিও গ্রহণ করব, আবার আমি যদি তোমাকে এক ওই এক হাজার টাকাটা দেই, সেটা তুমিও গ্রহণ করবা, ঠিক আছে? অতএব বুঝতেই পারছো যে বিনিময়ের সর্বোৎকৃষ্ট মাধ্যম হচ্ছে মুদ্রা। এরপর মূল্য সংরক্ষণ ও বিনিময়ের মাধ্যমে হলো অর্থ সংজ্ঞাটির উৎস। এটা কে দিয়েছে? এটা দিয়েছে অক্সফোর্ড ডিকশনারি অফ Economics. এটা সম্পূর্ণ একটি সরাসরি জ্ঞানমূলক প্রশ্ন, আমাদের এটা মাথায় রাখতে হবে। যা বিনিময়ের মাধ্যমে সবার কাছে গ্রহণীয় এবং যা মূল্যের পরিমাপক ও সঞ্চয়ের বাহন হিসেবে কাজ করে তাই মুদ্রা। সংজ্ঞাটি দিয়েছেন কোন অর্থনীতিবিদ? সংজ্ঞাটি এটি একটি জ্ঞানমূলক প্রশ্ন, এটি দিয়েছে ক্রাউথার। এটা তোমরা রণজিৎ স্যার বইতে পাবে। রাকিব তার উপার্জন থেকে এক হাজার টাকা, এক হাজার টাকা ভবিষ্যতের জন্য ব্যাংকে জমা রাখে। এখানে অর্থ কি হিসেবে কাজ করছে, ঠিক আছে? অর্থাৎ সে সঞ্চয় করছে। এখানে অর্থ তার আরেকটি ফাংশন সঞ্চয়ের বাহন হিসেবে কাজ করছে। এরপর চলে আসো, কোনটিকে ঋণের ভিত্তি হিসেবে গ্রহণ করা হয়? ঋণের ভিত্তি হিসেবে কোনটিকে গ্রহণ করা হয়? হয় আছে শেয়ার, তাহলে শেয়ার কি হবে? শেয়ার হবে না, আমরা ঋণের ভিত্তি হিসেবে নেই না, সঞ্চয়পত্রকেও নেই না, জায়গা জমিকেও নেওয়া হয় না। তবে আমরা ঋণের ভিত্তি হিসেবে অর্থকে বর্তমান যুগে আমরা কাউন্ট করে থাকি, তাই অর্থই হচ্ছে ঋণের ভিত্তি মূলত। আধুনিক অর্থনীতিতে বিনিময়ের মাধ্যম হিসেবে কোনটির গ্রহণ সর্বজন স্বীকৃত? ক অর্থ, একই প্রশ্ন রিপিটেশন, তাই আমরা উত্তরটি জানি, ক হচ্ছে অর্থ। কিভাবে বিনিময় ব্যবস্থা সহজ ও গতিশীল হয়েছে? ব্যাংক ব্যবস্থার দ্বারা, খ লেনদেনের দ্বারা, গ অর্থের দ্বারা, ঘ ঋণের দ্বারা। তা আমাদের উত্তরটা হবে হচ্ছে ঋণের, দুঃখিত, আমাদের উত্তরটা হবে হচ্ছে অর্থের দ্বারা। কারণ অর্থ আমাদের হাতের মুঠোয় আসার জন্যই আমাদের এই যে বিনিময় ব্যবস্থাটা গতিশীল হয়েছে, কারণ আমরা অর্থের মাধ্যমে দ্রুততার সাথে বিভিন্ন পরিমাণ দ্রব্য আমরা আহরণ করতে পারছি। এরপর চলে আসো, কোনটি প্রচলনের ফলে ঋণ গ্রহণ ও ঋণ পরিশোধ সহজ হয়েছে? এইটার উত্তর হবে হচ্ছে অর্থ, কারণ এর মাধ্যমে আমাদের বিনিময় গতিশীল হয়েছে। মুদ্রার কার্যাবলীকে কয় ভাগে ভাগ করা যায়? মুদ্রার মুদ্রার কার্যাবলীকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। এরপর চলে আসো, মুদ্রা কি? মুদ্রা কি? মুদ্রার একটা প্রধান এবং মূল সংজ্ঞা রয়েছে তোমাদের বইতে, তোমরা এটা একটু দেখে নিও। কিন্তু মুদ্রা হচ্ছে কি, মূলত হচ্ছে বিনিময়ের মাধ্যম এবং এর আরো অন্যান্য কাজ আছে, যেমন সঞ্চয়ের মাধ্যম বা একটি দ্রব্যের মূল্য পরিমাপক। Money is what money does, এই সংজ্ঞাটি কে দিয়েছে? একটা চমৎকার সংজ্ঞা, মানি তাই যা মানি করে, অর্থাৎ money is what money does, এটা দিয়েছেন ওয়াকার। ঠিক আছে, এটা ওয়াকার দিয়েছেন। এরপর মুদ্রার প্রধান কাজ কোনটি? সামাজিক মর্যাদা রক্ষা করা, মনস্তাত্ত্বিক কাজ, বাণিজ্যিক কাজ, সামাজিক সম্পর্ক রক্ষা করা। এই তিনটাও মর্যাদা আমাদের মুদ্রার কাজ। তবে মুদ্রার প্রধান কাজ হচ্ছে বাণিজ্যিক কাজ, এগুলো হচ্ছে এর সাইড কাজ। ঠিক আছে, এরপর মুদ্রার প্রধান কাজ কোনটি? একই প্রশ্ন, এটা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে থাকে। আমরা দেখতে পাচ্ছি যে বোর্ডে একই প্রশ্ন বিভিন্ন বোর্ডে রিপিটেশন হয়েছে, তো তোমরা এগুলো একটু গুরুত্ব সহকারে দেখবা, যাতে করে তোমরা পরীক্ষায় একটা সেরা ফলাফল করতে পারো। কোন বাণিজ্যিক ব্যাংকের আমানত ঋণের সুদের হারের পার্থক্যই হলো মুনাফা। কে অর্থাৎ স্থগিত লেনদেন বলতে কাকে বোঝায়? ভবিষ্যৎ দেনা পাওনা, মূল্য স্থানান্তরকে, তারল্যের মানকে, ঋণ গ্রহণ করাকে। ভবিষ্যৎ দেনা পাওনা, এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী প্রশ্নের রিপিটেশন। ওকে, সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর মধ্যে দিয়ে আমাদের দশম চ্যাপ্টার শেষ হলো। সবাই আশা করি ক্লাসটি এনজয় করেছো, তোমাদের শেষ ইনশাল্লাহ ভালো হবে, তোমরা ইনশাল্লাহ সফল হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ আগামীতে অ্যাডমিশনে তোমাদের সাথে দেখা হচ্ছে।